আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছে দেখবেন, তারা অন্যের ভালো দেখলে কখনোই সুখী হতে পারে না। অন্যের কোনো ভালো সংবাদে, অন্যের সুখের সংবাদে, অন্যের কোনো অনুষ্ঠানে বা তাদের কোনো আনন্দে খুশি হতে পারে না। বরং অন্যের আনন্দ দেখলেই, খুশি দেখলেই তারা কষ্ট পায়। এই কষ্টটা তারা সরাসরি প্রকাশও করতে পারে না। কিভাবে প্রকাশ করে জানেন? ধরুন কোনো অনুষ্ঠানে গেল, কারো কোনো আনন্দ দেখলো, তারা একটা নেগেটিভ কমেন্ট ছুড়ে মারবে। যেমন কোনো বিয়েতে গেল, বলবে বউটা তো অনেক কালো, ছেলের সঙ্গে একদম মানাচ্ছে না, ছেলেটা কি ফর্সা। অথবা ধরুন বউটা খুবই ফর্সা, তখন এভাবে মন্তব্য করবে, মনে হয় মেকআপ করেছে, এত সুন্দরী হওয়ার তো কথা নয়, মনে হয় মেকআপ সুন্দরী। অথবা ধরুন মেয়েটি মেকআপও করলো না, মেয়েটি খুবই ফর্সা, তখন বলবে মেয়েটা একটুও ভালো না, খুবই ফর্সা, একটু বেশি ফর্সা হওয়ার কারণে কেমন যেন বিদেশি বিদেশি লাগছে, ভালো লাগে না। একই জিনিস কিন্তু ছেলেদের ক্ষেত্রেও হতে পারে। ছেলেটা অনেক খাটো, দেখতে বেশি ভালো না, ছেলেটা লেখাপড়ায় বেশি ভালো না, কিংবা ছেলেটা অনেক কালো। দুটো পরিবার এক হলো একটা বিয়ের অনুষ্ঠানে, যে একটা আনন্দ, সেই মানুষের আনন্দটা তারা সহ্য করতে পারে না। একইভাবে ধরুন কেউ এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করলো, সেসব জায়গায় গিয়ে বলবে এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করেছো ঠিক আছে, কিন্তু সামনে আবার এইচএসসি আছে। এসএসসি তো অনেক সহজ একটি পরীক্ষা, সবাই A+ পায়, সামনে কিন্তু এইচএসসি পরীক্ষা, দেখা যাবে সে পরীক্ষায় কি করো। আবার এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করলে বলবে দেখা যাবে এডমিশনে কি করো। এমন কত A+ পায়, এডমিশন পরীক্ষায় গিয়ে আর কোথাও চান্স পায় না। আবার ধরুন কারো তার বাবা মায়ের সাথে খুব ফ্রেন্ডলি সম্পর্ক, সেখানে গিয়ে মন্তব্য করে ফেলবে মা বাবা কেমন হয়েছে দেখুন, সন্তানকে ঠিকমতো শাসন করতে পারে না। এখন বাবা মার সাথে ভালো সম্পর্ক থাকা, বন্ধুত্বমূলক সম্পর্ক রাখা, তার মানে এই নয় যে তার বাবা মা তাকে শাসন করে না। এই মানুষগুলো আবার সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি সরু। ধরুন কারো আনন্দের ভিডিও তারা দেখলো, কারো কোনো আনন্দের মুহূর্ত শেয়ার করলো ভিডিও করে, তারা তাদের ভিডিওতে গিয়ে অবশ্যই অবশ্যই একটা নেগেটিভ কমেন্ট করে আসবে, নানা ধরনের বিরূপ মন্তব্য করবে, তারা তাদের ফ্রাস্ট্রেশন সেখানে ছাড়ার চেষ্টা করবে। এই ধরনের মানুষগুলো যে এই কাণ্ডগুলো করে, এগুলো কেন করে জানেন? তারা তাদের ব্যক্তিগত জীবনে সুখী না, তারা তাদের ব্যক্তিগত জীবনে সুখী হতে পারছে না। এই ফ্রাস্ট্রেশনটা তারা তাদের অন্য মানুষের ভিডিওতে এসে প্রকাশ করে বা অন্য কারো জীবনে গিয়ে বিরূপ মন্তব্য করে প্রকাশ করে। তারা নিজেরা সুখী না জন্যে অন্যের সুখ সহ্য করতে পারে না। এই ধরনের যে মানুষগুলো আছে তারা কিন্তু প্রতিনিয়ত ফ্রাস্ট্রেশনে ভোগে। তারা অন্যের ভালো দেখলে কখনো সেটা সহ্য করতে পারে না, অন্যের ভালো মোমেন্ট দেখলে সেটা নিতে পারে না। আর যে মানুষগুলো অন্যের সুখ দেখলেই সুখী হয় তারা মূলত ভিতর থেকে সুখী। যারা অন্যের সুখ দেখে সুখী হতে পারেন না তাদের উচিত এটি বর্জন করা, অন্যের সুখে সুখী হওয়ার চেষ্টা করা। তাহলেই দেখবেন আপনার জীবনে কষ্ট থাকলেও অন্যের সুখ দেখেও আপনার মনে আনন্দ লাগছে। আর এটা কিন্তু মহৎ মানসিকতার বহিঃপ্রকাশ।